নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE। তো আজ আপনাদের কাছে আমি বলতে চলেছি এই সাইপন এই সিরাপটা সম্বন্ধে। তো আজ বলবো এই সাইপন সিরাপটা আপনারা কিভাবে ইউজ করবেন, এটি কোন কোন কাজের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন, এটি কোন কোম্পানির প্রোডাক্ট, সমস্ত বিষয়টাই আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি কৌশিক আপনাদের সামনে তুলে ধরবো। চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন। প্রথমেই আগে বলে রাখি এই সাইপন সিরাপটা কেমন দেখতে হয় একটুখানি আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে 200 ml এর হচ্ছে সিরাপ, যার নাম হচ্ছে cypon syrup. আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জেনো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড এই যে আপনারা সাইপন সিরাপটা, এই সাইপন সিরাপটা তৈরি করে থাকে। ঠিক আছে বন্ধুরা, তো এবার বলবো এই সাইপন সিরাপটার মধ্যে কি কি কম্পোজিশন দিয়ে কোম্পানি তৈরি করেছে। এটার মধ্যে আছে সাইপ্রোহেপ্টাডাইন, টিসোলাইন সাইট্রেট এবং সরবিটল। ঠিক আছে, এই সাইপ্রোহেপ্টাডাইন আর টিসোলাইন সাইট্রেট এবং সরবিটল এই যে কম্পোজিশনটা দিয়েছে, এই কম্পোজিশনগুলোর কাজ কি, এই সাইপন সিরাপটা কি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন একটুখানি বলে রাখি। যে সমস্ত পেশেন্ট পার্টি দেখবেন খিদে হচ্ছে না, ঘুম হচ্ছে না, ভালোভাবে হজম হচ্ছে না, লিভারের প্রবলেম দেখা যাচ্ছে, তো সেই সমস্ত পেশেন্ট পার্টিরা এই সাইপন সিরাপটা আপনারা ইউজ করতে পারবেন। ঠিক আছে, তো এই সাইপন সিরাপটার কত টাকা দাম একটুখানি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই যে 200 ml সিরাপটা, এই 200 ml সিরাপটার দাম হচ্ছে মাত্র 124 টাকা। একটু আমি দেখিয়ে দেওয়ার জাস্ট চেষ্টা করব আপনাদের, আপনারা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। 124 টাকা দেখুন একটার এমআরপি। আশা করি আপনারা দেখতে পেয়েছেন যে এই সিরাপটার এমআরপিটা কত। ঠিক আছে বন্ধুরা, তো এবার বলবো এই সাইপন সিরাপটা খাওয়ার নিয়মটা কি রয়েছে, অর্থাৎ আপনারা দিনে কবার এই সিরাপটা আপনারা খাবেন। তো প্রথমত বলে রাখি, যে সমস্ত পেশেন্ট পার্টির এই খিদের সমস্যা বা ঘুমের সমস্যা দীর্ঘদিনের রয়েছে, তারা সারাদিনে আপনারা দুবার ইউজ করতে পারবেন। খাওয়া দাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10 ml এর সিসি, এই 10 ml আপনারা ভর্তি করে আপনারা খেতে পারবেন। ঠিক আছে, দিনে দুবার। আর যাদের দেখবেন এই সমস্যাগুলো একটু কম রয়েছে, তারা রাতের বেলা শুধুমাত্র 1 সিপি করে আপনারা খাওয়া দাওয়ার পরে আপনারা খাবেন। ঠিক আছে, এটা কন্টিনিউ আপনারা যদি এক মাস এই সিরাপটা 2-3টে ফাইল খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্ত খিদে বা ঘুমের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু এই cypon syrup সম্বন্ধে যদি কিছু নতুন ইনফরমেশান পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।